Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়েই তোমাদেরকে গাইড করার চেষ্টা করছি। আশা করছি তোমাদের আমার ক্লাসগুলো ভালো লাগছে, দেখছো রেগুলারলি এবং অল্প কিছু হলেও তোমরা শিখতে পারছো। আচ্ছা, তোমাদের এবছরের সেকেন্ড সেমিস্টারে সিলেবাসগুলো যে সমস্ত টপিকগুলো আছে আমি কিন্তু প্রত্যেকটি একদম ধরে ধরে তোমাদের আলোচনা করিয়ে দিচ্ছি। যারা একদম ফার্স্ট ডেট থেকে আমাদের সাথে জুড়ে আছো তারা ভালো মতো জানো যে আমি একদম স্টেপ বাই স্টেপ কিন্তু প্রত্যেকটি টপিক আলোচনা করে দিই। আচ্ছা, এরপরে একটু একটুখানি ইনফরমেশন দিয়ে দিই যে দেখো, তোমরা যারা এখনো ভাবছো যে আজকাল আজকাল করে অ্যাডমিশন নেবো নেবো করে হচ্ছে না, তারা কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যুক্ত হয়ে যাও। প্রত্যেকটি সাবজেক্টের অনলাইন ক্লাসেস কিন্তু স্টার্ট হয়ে গেছে। আচ্ছা, যুক্ত হবে তোমাদের সাবজেক্টগুলি নিয়ে সাবজেক্টসগুলি নিয়ে তার জন্য কি করতে হবে, কর্নারে দুটো নাম্বার দেওয়া আছে, একদম simple, six two nine five nine one six two eight two, seven zero seven six three nine eight six zero six. দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বার ডায়াল করবে, কল করবে, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আচ্ছা, যুক্ত হবে তোমাদের সাবজেক্টসগুলো নিয়ে, তার জন্য কত আছে, কোর্স ফি আছে শুধুমাত্র নশো নিরানব্বই টাকা, নাইন নাইন নাইন, আর কোর্স ডিউরেশন আছে হচ্ছে সিক্স মান্থসের। ঠিক আছে, চলো আর দেরি না করে এবার ডাইরেক্ট টপিকে আমরা চলে আসি। আজকে আমরা কিন্তু মেজর এডুকেশনের ইউনিট থ্রি ইউনিট থ্রি এর গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টটা শুরু করেছি। এটার ফিজিক্যাল ডেভেলপমেন্ট হয়ে গেছে, কগনিটিভ ডেভেলপমেন্ট হয়ে গেছে, আজকে আমরা ইমোশনাল ডেভেলপমেন্ট, হ্যাঁ ইমোশনাল ডেভেলপমেন্টটা নিয়ে আলোচনা করব। দেখো, এর আগের দিন যখন আমি কগনিটিভ ডেভেলপমেন্টের ক্লাসটা নিয়েছিলাম তখন কিন্তু বলেছিলাম যে যখন কোনো একটা চেঞ্জ আসে তখন সেটা কিন্তু পুরো জীবনের তিনটা স্তরের মধ্যেই দেখা যায়। যেমন শৈশবকালে দেখা যাবে তার কিছু প্রভাব পড়বে, তেমনি বাল্যকালেও তার কিছু প্রভাব পড়বে এবং এর সাথে সাথে বয়ঃসন্ধিকালেও কিন্তু এর প্রভাব পড়বে। তো সেই রকমই আজকে যখন আমি ইমোশনাল, যেটা প্রক্ষোভিক বিকাশ, ইমোশনাল ডেভেলপমেন্ট, এটা নিয়ে আলোচনা করব, এটারও কিন্তু তিনটা স্তরে আলাদা আলাদা চেঞ্জেস কিন্তু আমরা দেখতে পাবো। তো আজকে আমাদের আলোচনার বিষয় হলো ইমোশনাল ডেভেলপমেন্ট বা প্রক্ষোভিক বিকাশ। সবার প্রথমে আমাদেরকে জানতে হবে যে প্রক্ষোভ জিনিসটা কি। বলছে যে ব্যক্তির দেহে বাহ্যিকভাবে এবং আভ্যন্তরীণভাবে, ঠিক আছে, এই দুভাবে যে অস্থিরতাটা দেখা যায় সেটা হচ্ছে আমাদের প্রক্ষোভ। এবার এই প্রক্ষোভ জিনিসটা এইটা আমাদের আহ শৈশবকাল, বাল্যকাল এবং বয়ঃসন্ধিকাল এই তিনটা স্টেজে কি কি ভাবে চেঞ্জেস আসতেছে এটা নিয়ে আমরা আলোচনা করব। বলছে যে প্রক্ষোভ যে জিনিসটা আমি বললাম যে একটা ব্যক্তির বাহ্যিক এবং তার আভ্যন্তরীণ এই এই দুটা অবস্থায় যেই অস্থিরতাটা লক্ষ্য করা যায় সেটা হচ্ছে আমাদের প্রক্ষোভ। আচ্ছা, এগুলো কি কি ধরনের অঙ্গভঙ্গি পরিবর্তন হবে, পেশি সঞ্চালনের যে পরিবর্তনটা সেটা হবে, আমাদের মুখমণ্ডলের অভিব্যক্তি, এর পাশাপাশি রক্তচাপের বৃদ্ধি, হৃদস্পন্দন, নিঃশ্বাস প্রশ্বাসের যে গতিটা আছে, এই সবকিছুই কিন্তু এর মধ্যে আসে। দেখো, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ব্যক্তির কিন্তু যে প্রক্ষোভিক বহিঃপ্রকাশ থাকে, প্রক্ষোভিক পরিণমন, নিয়ন্ত্রণ, এবার প্রক্ষোভের প্রকার সবকিছুরই কিন্তু পরিবর্তন ঘটছে এবং শুধুমাত্র এটা একটা স্টেজে হচ্ছে না, ওটা কিন্তু তিনটা স্টেজেই হবে। তো প্রথম স্টেজটা আমি আলোচনা করব, সেটা হচ্ছে শৈশবকাল। সময়কালটা দু থেকে ছয় বছর। এই সময় কি হয়, এই বয়সে কিন্তু শিশুর খুব ঘন ঘন প্রক্ষোভের যে বহিঃপ্রকাশ হয় সেটা কিন্তু লক্ষ্য করা যায়। মূর্ত বিষয়কে কেন্দ্র করে এরা কি করে, বহিঃপ্রকাশ, প্রক্ষোভের যে বহিঃপ্রকাশ আছে সেটা কিন্তু ঘটায়। উদ্দীপকের মাত্রা অনুযায়ী শিশুর প্রক্ষোভের মাত্রাটা স্থির হয়। এদের মানে যে প্রক্ষোভ যে জিনিসটা থাকে সেটা সেটা যদি অ্যাজ আ লেভেল হিসাবে দেখি, সেটা কিন্তু শিশুদের মধ্যে শৈশবকালে সবসময় চড়া মাত্রায় লক্ষ্য করা যায়। এরপরে শিশুর প্রক্ষোভটা নিয়ন্ত্রণ করতে পারে না, কারণ সেই সময়টা তারা তাদের মধ্যে সেই কন্ট্রোলটা আসে না যে তাদের ভেতরে চলতে থাকা অস্থিরতাটাকে তারা কন্ট্রোল করতে পারবে। সেজন্য তাদের মধ্যে কিন্তু এই জিনিসটা খুব দেখা যায়, প্রক্ষোভের মানে যে অস্থিরতাটা আছে সেটা তারা কন্ট্রোল করতে পারে না। যা কি হয় এর ফলে হচ্ছে তারা কান্নাকাটি করবে বা এই সময় তাদের মধ্যে দেখা যায় যে তোতলানোর একটা প্রবণতা, এইসব কিছু এই সময়টার মধ্যে দেখা যায়। ঠিক আছে, এ কটা হয়ে গেল শৈশবকাল। শৈশবকালের মধ্যে এই চেঞ্জেসগুলো আসছে। এরপরে পরবর্তী কি আছে, বাল্যকাল। বাল্যকালের সময়কালটা কত, ছয় থেকে বারো। দুই থেকে ছয় তোমার শৈশবকালে চলে গেল, আবার ছয় থেকে বারো চলে আসলো তোমার বাল্যকাল। এই সময়টাও কিছু চেঞ্জেস হয়। কি কি বলছে যে এই যে বাল্যকাল, এই সময়টায় শৈশবের যে প্রক্ষোভ এটা কিন্তু অনেক পরিবর্তন দেখা যায়, শৈশবের থেকে অনেকটা পরিবর্তন দেখা যায়। এই বয়সকালের শেষ দিকে সামাজিক পরিস্থিতি অনুযায়ী এরা কিন্তু আবেগটাকে এবার নিয়ন্ত্রণ করতে শেখে। যখন শৈশবকালে আমরা দেখলাম যে তারা তাদের মধ্যে চলতে থাকা যে প্রক্ষোভটা সেটাই কিন্তু তারা কন্ট্রোল করতে পারে না, কিন্তু যখন তারা বাল্যকালে আসছে তখন দেখা যাচ্ছে যে তাদের মধ্যে যে আবেগটা থাকে সেটা কিন্তু তারা কন্ট্রোল করতে পারে। হুম এবার আবেগের প্রকাশটা পূর্বের মতো সামগ্রিক হয় না, আগের স্টেজে যেরকম ছিল সেরকম হয় না। এবার আবেগগুলো কিন্তু তাদের একটা মানে নির্দিষ্ট রূপ পায়। হ্যাঁ, বয়স্কদের অবহেলা, সমবয়সীদের পরিহাস, কাজে বাধা, অন্য মানে বাকি যারা আছে মানে ধরো যে বালক বালিকা তাদের সঙ্গে তুলনা, এই সমস্ত কিছু কিন্তু এই সময় মানে এই স্টেজে বাল্যকালে কিন্তু এই সময়টা একটা রাগের কারণ হয়ে দেখা যায়। এই সময় বাচ্চাদের মধ্যে তুমি যদি কারোর সাথে কারো তুলনা করো বা কাউকে যদি তুমি নিয়ে পরিহাস করছো, এই জিনিসটা কিন্তু এই সময় তারা মেনে নিতে পারে না। তো এই সব কিছুর জন্য কি হয়, তাদের মধ্যে একটা মানে ক্ষোভ বা ক্রোধের একটা কারণ তাদের মধ্যে দেখা যায়। এই সময় উল্লাস, আনন্দ, ভালোবাসা, কৌতূহল, বিবাদ, স্নেহ, এই সব কিছুই কিন্তু এই যে এই সময়টা বাল্যকাল, এই সব কিছুর মানে এই সব কিছুই বাল্যকালটার সময় কিন্তু বিশেষভাবে একটা প্রভাব ফেলে। আসলে তারা এত কিছু জিনিস মানে সেভাবে তারা মেনে নিতে পারে না। তো আচ্ছা, এখানে যখন আমি বললাম যে এই যে উল্লাস, আনন্দ, ভালোবাসা, কৌতূহল মেনে নিতে পারে না, কিন্তু মানে যখন তারা শৈশবে ছিল সেই সেই তুলনায় তারা মেনে নিতে পারে, কিন্তু ওভারঅল যে ব্যাপারটা সেটাকে কিন্তু তারা মানে সেভাবে গ্রহণ করতে পারে না। সেজন্য এই সময় তাদের এই ব্যাপারগুলো নিয়ে উল্লাস, আনন্দ বা কারোর সাথে কারো তুলনা করা, পরিহাস করা, এই সমস্ত বিষয়টা নিয়ে কিন্তু তখন তাদের মধ্যে আবার ক্ষোভের কারণ বা ক্রোধের কারণ হিসেবে কিন্তু লক্ষ্য করা যায়। এরপরে আসলো আমাদের বয়ঃসন্ধিকাল। বয়ঃসন্ধিকালের সময়টা কত? বারো থেকে কুড়ি বছর। কি হয়, অভিজ্ঞতার ফলে আবেগের জটিলতাটা বৃদ্ধি পায়। আস্তে আস্তে আমাদের যত এক্সপিরিয়েন্স বাড়তে থাকবে, আমাদের মধ্যে যে আবেগগুলো আছে সেটাকে আমরা কি করে এক্সপ্রেস করব, এই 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 সময়টা এসে কিন্তু সব তালগোল পাকিয়ে যায়, ঠিক আছে, বয়ঃসন্ধিকালে। এই স্তরে কি হয়, শিক্ষার্থীদের মধ্যে প্রক্ষোভের বহিঃপ্রকাশটা সবসময় কিন্তু দেখা যাবে না। অনেক সময় এরা কি করে, তাদের মধ্যে যে অস্থিরতাটা চলতে থাকে তারা সেটাকে দমন করার চেষ্টা করে। হ্যাঁ, এই বয়ঃসন্ধিকালে। এর আগে আমরা জেনেছিলাম যে বয়ঃসন্ধিকালকে কিন্তু ঝড়ঝঞ্ঝার সময় বলে। এবার এই সময়টায় বয়ঃসন্ধিকালে প্রক্ষোভের ক্ষেত্র যেটা আছে সেটা কিন্তু বিস্তার লাভ করে। প্রক্ষোভজনিত অনুভূতির জন্য কি হয় যে মানে যারা বন্ধুরা আছে বন্ধুদের সঙ্গে ওই যে ভাগ করে নেওয়ার ব্যাপারটা, তারপরে তারপরে নানা ধরনের যে ক্ষমতা পাওয়ার্সগুলো থাকে, তারা কিন্তু এই সময়টায় তারা এই পাওয়ার্স বা ভাগ করে নেওয়া এই ব্যাপারটা কিন্তু তারা দেখাতে চায়, ঠিক আছে। আরেকটা খুব ইম্পর্টেন্ট হচ্ছে এই বয়সে কিশোর মানে কিশোর কিশোরীরা কিন্তু তাদের ফিউচার নিয়ে খুব চিন্তিত হয়। তাদের আশা প্রত্যাশাকে বাস্তবায়িত করার জন্য তারা খুব অ্যাক্টিভ হয়ে যায় এই বয়ঃসন্ধিকালে। এর পাশাপাশি বয়ঃসন্ধিকালে কিশোর কিশোরীদের মধ্যে কি হয়, অনিশ্চয়তা এবং নিরাপত্তার অভাবটা দেখা যায়। এই কারণে তারা কি হয়, তাদের মধ্যে তারা অনেক সময় দুশ্চিন্তায় ভোগে, তারা তাদের মধ্যে না নানা ধরনের অ্যাংজাইটি কাজ করে এই সময়টায়। এবং আরেকটা যেটা না বললেই নয় যে এই সময় ছেলে মেয়েদের মধ্যে কিন্তু মানে বিপরীত লিঙ্গের প্রতি একটা আকর্ষণ এই সময়কালে দেখা যায়, মানে তাদের মধ্যে হচ্ছে মানে পছন্দ অপছন্দর এই ব্যাপারটাও কিন্তু চলে আসে। তো এই সমস্ত কিছু হলো আমার প্রক্ষোভিক বিকাশ। কোন সময়টায় হচ্ছে প্রক্ষোভিক প্রক্ষোভিক বিকাশ যেটা আছে সেটা শৈশব, বাল্যকাল এবং বয়ঃসন্ধিকাল তিনটা স্টেজেই কিন্তু মানে তিনটা স্টেজ আসছে, প্রত্যেকটা স্টেজে কিন্তু দেখবো যে মানে নতুন নতুন কিছু চেঞ্জেস নিয়ে আসছে, ঠিক আছে। তো আজকে আমরা শুধু ইমোশনাল ডেভেলপমেন্টটা আলোচনা করলাম, পরের দিন ল্যাঙ্গুয়েজ করব, ঠিক আছে। তো চলো আজকের ক্লাস এইটুকুই, দেখে নেবে। আমি জাস্ট কনসেপ্টটা ক্লিয়ার ক্লিয়ার করে দিলাম আজকে, এবং নোটসে তোমরা ডিটেলসে পেয়ে যাবে। আমাদের কিন্তু এডুকেশনের অনলাইন ক্লাস স্টার্ট হয়ে গেছে, ইউনিট ওয়ান ইউনিট টু আমরা শেষ করে ফেলেছি, ইউনিট থ্রিতে আছি। তো যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যুক্ত হয়ে নাও। আর ভিডিওটা ভালো লাগলে পুরোটা দেখবে এবং like like comment share subscribe করে বন্ধুদের সাথেও শেয়ার করবে। চলো, thank you.